আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিল ইরান, নিশ্চিত করল সিএনএন। জানিয়ে দেব ইরানে হামলার পর এবার বৈরুতে আরও বেশি পাল্টা হামলা চালালো ইসরায়েল। এছাড়া রয়েছে ইরান বড় ভুল করছে, এর চড়া মূল্য দিতে হবে, হুমকি দিচ্ছেন নেতানিয়াহু। জানিয়ে দেব আমি প্রেসিডেন্ট থাকলে ইসরায়েলে কখনোই হামলা হতো না, দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলে এক রাতে একশো একাশিটি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি বিমান ঘাঁটি এবার ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করেছে সিএনএন। দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাতিম বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়ছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হেনেছে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করছে সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরাত আন নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির দৃশ্যতা খুঁজে পেয়েছে সিএনএন। ভিডিওটির ঘাঁটির পাশ থেকে ধারণ করা হয়েছে। আকাশের উপর দিক থেকে রাখা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাঁটির উপর আছড়ে পড়েছে। এই সময় সেখানে সাইরেন বেজে উঠেছিল। ওই সময় আরও দেখা যায় মিসাইল ঠেকানোর জন্য একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়ছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ারও ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হতে শুরু করে। তখনও ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে এবং বিস্ফোরিত হতে থাকে। তবে ঘাঁটির কোন কোন অবকাঠামো লক্ষ্য করে এতগুলো মিসাইল ছোড়া হয়েছে সেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি বলে জানিয়েছে সিএনএন। এছাড়া তারা প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর কাছে এ ব্যাপারে জানতে যোগাযোগ করলেও কোনো সাড়া দেয়নি। এর আগে গত তেরোই এপ্রিল দখলদার ইসরায়েলে মিসাইল ছুড়েছিল ইরান। সেবারও নেভাতিম নামের এই ঘাঁটিকে লক্ষ্য করা হয়েছিল। তবে এই সময় ঘাঁটির ক্ষয়ক্ষতির পরিমাণও কম হয়েছিল। প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি ওই সময় জানিয়েছিলেন, ঘাঁটির রানওয়ে এখনও সচল আছে। এদিকে ইরানের হামলার পর বৈরুতে আরও বেশি হামলা চালালো ইসরায়েল। মঙ্গলবার রাতে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের বিমান বাহিনী লেবাননের রাজধানী বৈরুতে আরও বিমান হামলা চালিয়েছে। হিজবুল্লাহকে লক্ষ্য করে চালানো এই হামলায় তারা দাবি করছে, সর্বশেষ এই হামলা চালানোর আগে ইসরায়েলের ডিফেন্স ফোর্স এক্স এর পোস্টে এই এলাকার নাগরিকদের সতর্ক করে দেয়। ওই পোস্টে তারা সতর্ক করে বলে, তারা যেই এলাকা লক্ষ্য করছে সেখান থেকে বেসামরিক মানুষকে সরিয়ে নেওয়া দরকার।
দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলে অতর্কিত হামলা চালানোর পর ইসরায়েলি বাহিনী গাজায় অভিযান শুরু করলে হামাসের প্রতি সংহতি জানিয়ে লেবানন ইসরায়েল সীমান্ত থেকে উত্তর ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। জবাবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সেসবের জবাব দেওয়া শুরু করে। উভয় পক্ষের হামলা পাল্টা হামলায় গত এগারো মাসে নিহত হয়েছে শত শত বেসামরিক মানুষ। গত সতেরোই অক্টোবর হিজবুল্লাহ সদস্যদের ওয়াকিটকি হিসেবে পরিচিত কয়েকশো পেজার একসঙ্গে বিস্ফোরিত হয়। এতে নিহত হয় অন্তত বারো জন এবং আহত হয় প্রায় তিন হাজার মানুষ। এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করে হিজবুল্লাহ। তবে ইসরায়েল এই অভিযোগ অস্বীকার করেছে কিংবা প্রত্যাখ্যান করেছে, কোনোটিই করেনি। পেজার বিস্ফোরণে দুদিন পর থেকে ইসরায়েলে বিমান অভিযান শুরু করে আইডিএফ। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা সেই অভিযান ইতিমধ্যেই হিজবুল্লাহর প্রধান নেতা এবং সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহ এবং বেশ কয়েকজন জ্যেষ্ঠ কমান্ডার সহ শত শত মানুষ নিহত হয়েছেন। কেবল রোববারের হামলাতেই নিহত হয়েছে একশো পাঁচ জন। ইরান বড় ভুল করছে, এর জন্য চড়া মূল্য দিতে হবে, নেতানিয়াহুর হুমকি। ইরান অভূতপূর্ব মিসাইল হামলার পর মুখ খুলেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েলে মিসাইল মিসাইল ছুড়ে ইরান বড় ভুল করছে, তারা এর মূল্য দেবে। গত পহেলা অক্টোবর রাতে ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড। ইরানের হামলার পর নিজস্ব নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠকে বসেন যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহু। বৈঠক শুরুর আগে ইরানের বিরুদ্ধে হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেন তিনি। এছাড়া নেতানিয়াহু দাবি করেন, ইরানের হামলা ব্যর্থ হয়েছে। তিনি বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার কল্যাণে ইরানের হামলা নস্যাৎ করা সম্ভব হয়েছে। আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সবচেয়ে উন্নত। তিনি আরও বলেন, ইরান সরকার আমাদের প্রতিরক্ষা দৃঢ় সংকল্প, আমাদের জবাব দেওয়াই দৃঢ় সংকল্প বোঝে না। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার বোঝেনি, মোহাম্মদ দেইফ বোঝেনি, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ বোঝেনি, প্রধান সামরিক কমান্ডার ফুয়াদ শোখর বোঝেননি। খুব সম্ভবত তেহরানে যারা আছে তারাও বোঝে না। তারা বুঝবে যে আমাদের উপর যারা হামলা চালায় আমরা তার উপর পাল্টা হামলা চালাবো। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী দাবি করছেন, ইরানের প্রক্সি বাহিনী ব্যর্থ হচ্ছে, তারা জয়ী হচ্ছেন আর তারাই জয়ী হয়ে যাবেন এবং যুদ্ধে যত লক্ষ্য আছে তার সবই অর্জন করবেন। আমি প্রেসিডেন্ট প্রার্থী থাকলে ইসরায়েলে কখনোই হামলা হতো না, দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প। সাবেক যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি যদি এখন প্রেসিডেন্ট থাকতেন তাহলে ইসরায়েলে কখনো হামলা হতো না। মঙ্গলবার ইসরায়েলের বিভিন্ন জায়গায় প্রায় দুই শতাধিক মিসাইল ছুড়ছে ইরান। এই হামলার পরই এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, কিছুক্ষণ আগে ইরান ইসরায়েলে একশো একাশিটি ব্যালিস্টিক মিসাইল ছুড়ছে।
আর আমরা এতদিন অনেকদিন তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলে আসছি। আমি কোনো ভবিষ্যৎবাণী করতে চাই না, কারণ এগুলো আমাদের সবসময় সত্য হয়ে যায়। যদি আমি প্রেসিডেন্ট থাকতাম, ইসরায়েল মঙ্গলবারে হামলা কখনো হতো না। ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ক্ষমতাহীন, এর কারণে তারা ইরানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। তিনি বলেন, ইরান দেউলিয়া হওয়ার পথে ছিল, তাদের কাছে কোনো অর্থ ছিল না, হামাসকে দেওয়ার মতো কোনো অর্থ তাদের ছিল না, হিজবুল্লাহকে দেওয়ার মতো অর্থ ছিল না, তাদের বিরুদ্ধে এখন লড়াই করতে হচ্ছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন, বর্তমানে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ইরানকে নগদ অর্থ দিয়েছেন, তবে ট্রাম্প এর মাধ্যমে কি বুঝিয়েছেন সেটি স্পষ্ট নয়। ইসরায়েলে আজ এক রাতে একশো একাশিটি ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে একশো একাশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরানের সেনাবাহিনীর এলিট শাখার প্রধান ইরানি রেভলিউশনারি গার্ডস কর্প আইআরজিসি। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তবে কয়েকটি ধ্বংস করা যায়নি। সেসব ক্ষেপণাস্ত্রের আঘাতে পশ্চিম তীর এলাকায় একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও দুই ইসরায়েলি। আইডিএফ কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের দৈনিক টাইমস অফ ইসরায়েল এবং এএফপি। ইরানের এই ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা এবং ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সেগুলো আকাশে ধ্বংস করার প্রক্রিয়া চলতে থাকায় রাতব্যাপী শব্দে কেঁপে কেঁপে উঠেছে পুরো এলাকা। জেরুজালেম থেকে জর্দান পর্যন্ত শোনা গেছে শব্দ। রাতের আকাশ আলোকিত হয়ে উঠেছিল একের পর এক ক্ষেপণাস্ত্র ধ্বংসের জোরে। হামলার আঘাত থেকে বাঁচতে ওই রাতের মধ্যে ইসরায়েলের বিভিন্ন বোমা সুরক্ষা কেন্দ্রে আশ্রয় নিয়েছেন প্রায় এক কোটি মানুষ। বিভিন্ন টেলিভিশন চ্যানেলের প্রতিবেদক যাদেরকে এই সময়ে সংবাদ সংগ্রহের জন্য বাইরে লাইভ কাজ করতে হচ্ছে, তারাও বোমা সতর্কতার জন্য মাটিতে শুয়ে লাইভ দিচ্ছিলেন। ইরানের রেভলিউশনারি গার্ডের এক জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইসরায়েলের তিনটি সেনা ঘাঁটি লক্ষ্য করে মঙ্গলবার রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে আইআরজিসি। ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজে এই হামলার নির্দেশ দিয়েছেন। এদিকে ইরান থেকে হামলা শুরু করার পর যুদ্ধকালীন মন্ত্রিসভা জরুরি বৈঠক ডাকেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৈঠক শেষে এক বক্তব্যে তিনি বলেছেন, ইরান আমাদের অনেক বড় ভুল করছে, এই ভুলের জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে। ইরানে হামলা চালানোর হুমকিও দিয়েছেন তিনি।